জয়গুরু বন্ধুরা, দাস কিচেনের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমরা রান্না করব রুই ঝাল। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার জন্য প্রথমেই আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম করে একটা তেজপাতা আমি দু টুকরো করে দিয়ে দিয়েছি। তখন তেজপাতাটা একটু লাল লাল করে নিয়ে আমি এখন একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা না, আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, যেহেতু রুই ঝাল করবো একটু পেঁয়াজটা বেশি হলে ভালো হয়। তারপর আমি একটা হাফ টমেটো দিয়ে দিয়েছি। তো আমি পেঁয়াজ আর টমেটোটাকে সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মশলা করে নিয়েছি এক চিলতে আদা, তিন থেকে চার কোয়া রসুন, লঙ্কা, জিরে আর পেঁয়াজ দিয়েছি একটা। তো লঙ্কাটা আমি পাকা লঙ্কা দিয়েছি, কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। আর এদিকে নুন আর হলুদটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। যত পর্যন্ত মশলাটা থেকে তেল না ছাড়ে তত পর্যন্ত আমি কষিয়ে নেব। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখো কষানো আমার প্রায় হয়ে গেছে। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি, তো আর একটু কষিয়ে নেব। মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো তোমরাও কিন্তু এভাবে একদিন ট্রাই করতে পারো, করে খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর আমরা রুই বলতে বড় রুই মাছ নিইনি, আমরা রুইয়ের পোনাটা নিয়েছি। তো রুইয়ের পোনা দিয়েই রুই ঝাল করছি। তো দেখো আমার কষানো হয়ে গেছে। আর এদিকে মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, এখন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কই মাছও ছিল, সেই মাছটাও দিয়ে দিয়েছি। তো এদিকে মাছগুলো দিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখন সব কিছু সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আলতো করে নেড়ে চেড়ে সুন্দর ঝোলের সাথে সব কিছু মিশিয়ে নেব। এখন ফুটতে দেব। দেখো ঝোলটা ফুটে গেছে, আর একটু জাল করব। তো রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে তো করে, হ্যাঁ সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রুই মাছের ঝাল আমাদের রেডি।